শখের বশে মানুষ কত কিছুই না করে, কিন্তু তাই বলে ঘোড়ার মাংস খাওয়া শুনতে অদ্ভুত লাগলেও এমন কাণ্ড ঘটিয়েছেন পাবনার একদল যুবক। বিষয়টি চারদিকে ছড়িয়ে পড়লে এলাকায় বাধে বিপত্তি। বেড়া উপজেলার হাটুরিয়া নাকালিয়া ইউনিয়নের চর পেঁচাকোলা নদীর পাড়ে ঘটে এই ঘটনা। ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ফাঁকা মাঠে কয়েকজন যুবক মিলে একটি ঘোড়া বেঁধে জবাই করছেন। ঘটনাটি জানাজানি হলে ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয়রা। জড়িতদের বিচারের দাবিতে আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ আর মানববন্ধন করেন তারা।
এতে আমাদের এলাকাতে এর মনে করেন যে সবাই একই একই আমরা এর বিচার চাই, দৃষ্টিমূলক শাস্তি চাই।
ঘোড়ার গোশত খাওয়ার বিধান কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সূরা নাহালের আট নম্বর আয়াত ওয়াল খাইলা ওয়াল বিগারা আল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা, এই আয়াতের উপরে ভিত্তি করে এবং আবু দাউদ শরীফের সাঁইত্রিশশো নব্বই নম্বর হাদিস, যে হাদিসে নবীজি ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন, এই হাদিসের উপরে ভিত্তি করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে ঘোড়ার গোশত খাওয়া মাকরু। মাকরু দ্বারা কেউ কেউ বলেছেন মাকরু দ্বারা মাকরু তানজিহি, অথবা কেউ বলেছেন মাকরু তাহরিমি। এবার লক্ষ্য করুন তিরমিজি শরীফের সতেরোশো তিরানব্বই নম্বর হাদিস, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আতআমানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুমাল খাইলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোশত খাইয়েছেন। এই হাদিসের উপরে ভিত্তি করে ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম শাফি রাহিমাহুমুল্লাহ তারা বলেছেন লা বাআসা বিআকলিহি, ঘোড়ার গোশত খেতে কোনো সমস্যা নেই। তাহলে মৌলিকভাবে ঘোড়ার গোশত খাওয়াটা জায়েজ, কেউ ঘোড়ার গোশত খেলে হারাম বলার সুযোগ নাই, ঘোড়ার গোশত খাওয়াকে কেন্দ্র করে সমাজে ফেতনা করার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।